ছোটবেলায় যখন মা কেকগুলো বানিয়ে দিত, কিভাবে যে বানাতো আর সেটা এত সুন্দর খেতে হতো, দোকানের কেক কোনোদিনই তেমন একটা কিনে খাইনি। তবে বড় হয়ে বড্ড বেশি কেকের লোভ হয়েছে, আর তার জন্যই এই মাফিংসটা মাঝে সাঝে বানাই, চুটকিতেই হয়ে যায়। তো এখানে 1.5 কাপ আটা আর 1 চামচ বেকিং পাউডার চেলে রেখেছি, 1 কাপ টক দই, হাফ কাপ চিনির গুঁড়ো আর তার সাথে হাফ চামচ বেকিং সোডা মিশিয়ে রেখেছিলাম। এরপর সমস্ত শুকনো উপকরণগুলো মিশিয়ে নিয়ে আর তার সাথে আবারও 1 চামচ বেকিং পাউডার আর ওরিও বিস্কুটের গুঁড়োটা মিশিয়ে দিয়েছি। আমি আপ্পে মেকারই করেছিলাম। একটু বাটার ব্রাশ করে একদম গ্যাসের লো ফ্লেমে 10 মিনিট রাখলেই দেখবে মাফিংস রেডি হয়ে গেছে। কিছুটা ব্যাটার বেঁচে ছিল, ওর মধ্যে চকলেট দিয়ে কেক বানিয়ে নিয়েছি। মাফিংসগুলো এপাশ ওপাশ একটুখানি উল্টে দেবে, তাহলে রংটাও যেমন সুন্দর হবে, আর এই মাফিংসগুলো 7 থেকে 8 দিন একদম নরম তুলতুলে থাকবে, কোনো অংশেই শক্ত হয়ে যাবে না। এত দারুণ টেস্ট হয় খেতে, অবশ্যই বাড়িতে বানিয়েও, বাচ্চাদের তো খুব পছন্দ হবেই জানি।